মাগুরায় শিশু আছিয়ার বাড়িতে এখনও শোকের মাতম। সহমর্মিতা জানাতে তার গ্রামের বাড়িতে ছুটে আসছেন বিভিন্ন অঞ্চলের মানুষ। মাগুরার বিশিষ্টজনরাও আসছেন খোঁজ খবর নিতে। সবাই আছিয়ার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মামলার প্রধান আসামি হিটু সহ সবাই রিমান্ডে। সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বলকে সঙ্গে নিয়ে মাগুরা থেকে আরো জানাচ্ছেন তাজনুর ইসলাম, ছবি তুলেছেন নাহিদ হোসেন।
আনিশার বয়স কেবল পৌঁছেছে ৬-এর ঘরে। ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া শিশু আছিয়া ছিল ওর চাইতে মোটে ২ বছরের বড়। মায়ের সঙ্গে আছিয়ার মাকে সহমর্মিতা জানাতে এসেছে আনিশা।
মেয়ে হচ্ছে ফোনে দেখে দেখে বলে, মা আমি আসিয়াকে দেখতে যাব, আর হচ্ছে আমি কোথাও যাব না, আমি যদি ঘর থেকে বের হই আসিয়ার মতো আমারও ওরকম করে মারে ফেলবে না।
দিনভর বিভিন্ন এলাকার মানুষ এসেছে মাগুরার জারিয়া গ্রামে। সে তালিকায় ছিল নানা শ্রেণী পেশার মানুষ, ছিলেন রাজনৈতিক ব্যক্তিবর্গ।
দৃষ্টান্তমূলক শাস্তি হলে তারা আর এই সমস্ত কর্মকাণ্ড করতে সাহস পাবে না।
এই যারা ধর্ষণ করেছে এদেরকে আমি সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়ে মৃত্যুকে আলিঙ্গন করেছে আছিয়া। বর্বর এই ঘটনার সাজা দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করার দাবি প্রতিবেশীদের।
আছিয়া আসতো, আমরা একসাথে পড়াশোনা করতাম, আরবি পড়তো, আমরাও আরবি পড়তাম, একসাথেই পড়াশোনা করতাম।
একদম পশু না হলে এরকম আচরণ করা আসলে সম্ভব না।
ওর ফাঁসি চাই, ওর লাগে মারিয়ে একবার শিয়াল কুকুর দিয়ে খাইয়ে দেওয়ার কবর দেওয়া হবে না।
অন্যদিকে কাঁদতে কাঁদতে একটু পরপর মূর্ছা যাচ্ছেন আছিয়ার মা। অনাগত দিন নিয়ে দু চোখে ঘোর অমানিসা ৪ সন্তানের জননীর।
কিন্তু একটা জিনিস বুঝলাম না যে ধরেন সরকারের কাছে আমার একটা দাবি আছে যে যে ক্লাস 9-এ পড়া ছাত্রী এখন যে যে কোনো একটা ছোটোখাটো যদি একটা কর্মের ভিতরে ঢুকাই দিত, তাহলে ধরেন ও আমার বোঝাই আর থাকতো না। ধরেন নানান জন নানান কথা ওরা এখন বলে।
এদিকে জুমার নামাজের পর মিছিল নিয়ে এসে মাগুরার জেলা কারাগার ঘেরাও করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় ধর্ষণ বিরোধী নানা স্লোগান দেন তারা।
শুধু ধর্ষকের জেলের মাধ্যমে শেষ নয়, আমরা এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেখতে চাই।
ধর্ষকের যেহেতু কারাগারে রাখা হয়েছে, এই জন্য আমরা এখানে মিছিল করতে চাই। দাবি একটাই, ভাইনা মনে ফাঁসি চাই, ভাইনা মনে ফাঁসি চাই।
আছিয়া অকালে ঝরে পড়া এক ফুলের নাম। অকথ্য নির্যাতনের শিকার হয়ে সে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সমাজ তাকে নিরাপত্তা দিতে পারেনি। এ দায়মুক্তি তো কোনো কিছুতেই সম্ভব নয়। তবুও সবার দাবি একটাই, কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে অপরাধীদের। Tajinur Islam, Jamuna news, Sreepur, Magura.